একটা উল্লা না মাসি।
মাসি জলের পটের উপর পাসু তুলে দিছে।
হ্যাঁ।
এর কোনো আক্কেল আছে? আবার মাছি কামড়াচ্ছে। ওই দেখো, বেআক্কেলের মতো জলের পটের উপর পাসুটা তুলে দিছে। মাছিটারে খুব জ্বালাচ্ছে। এই জলের পটেতে পাসু নামা বদলা। ওই দেখো মাছি খাচ্ছে, খেয়ে ফেললি তুই? মাছি খেয়ে ফেললি না? ওই তো উঠতেছে, ওই যে ওই যে রে, জলের পটের উপর পাসু উঠে গেছে না? ওই যে ওই যে লেজ ভিজায় আসছে নাকি? আ দেখেছিস কি করলি ঘরের মধ্যে জল দিয়ে? মানে কত বড় উল্লুক এটা, আবার হাসছে বসে বসে। জলের মধ্যে কেউ পাসু দিয়ে বসে? তোর কোনো আক্কেল নেই? হ্যাঁ, ফ্যান টানি সারাদিন আমি ওর পেছনে ফ্যান টেনে বেড়াই। হ্যাঁ, ও এক একবার এক এক জায়গায় যায় শোয়, আর আমি পাশুর ধারে ফ্যানটা নিয়ে নিয়ে দেই। একটা লোক রাখতে হবে ওর পাশুর ধারে ফ্যান দেওয়ার জন্য। তার কাজ হবে সারাদিন ওর পাশুর ধারে ফ্যান আগায় আগায় দেবে। হ্যাঁ, আবার পোজ মেরে বসছে। হুম, কাজ পায় না কোনো। ওই সন্টু, সন্টু
তা খালি দিতে হলে তো।
টুঙ্কুতে হাওয়া লাগাচ্ছিস? তুই এত দুষ্টু কেন? হ্যাঁ, আবার হাসে চোরের মতো। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে ঘুমাও।